والصلاة والسلام على رسول الله وعلى آله <clears throat> الحمد لله والصلاة كافة من نبي بعد। الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। اللهم إني أسألك علما نافعا وعملا متقبلا رزقا طيبا। أستغفر الله الذي لا إله إلا هو العلي العظيم। من يا عزيز يا تار يا مجيب। يا حي يا قيوم يا مليك يا رحمن يا عليم يا حكيم يا لطيف يا خبير يا مجيد يا ودود يا قهار يا خليق يا ذا الجلال والإكرام। اللهم أعز على من المسلمين وعزل من الشركين। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
وقال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. شهر رمضان الذي أنزل في القرآن إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر. حاميم والكتاب المبين. <clears throat> وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر لما تقدم من ذنبهم ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. هذا حديث صحيح মুত্তাফাক আলাইহি। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান ওই মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সোমবার এই যে 1 তারিখ জানুয়ারি মাসের, তারপরে 13 তারিখ শাবান মাস, 13 তারিখ শাবান মাস, নিসফে শাবান, আল্লাহুম্মা বারিক লানা শাবান বাল্লিগনা রমাদান, দিন রাত অতিক্রম করে আমাদেরকে পৌঁছে নিয়ে যাচ্ছে রমজানের দিকে। এর মাঝখানে কত মানুষের আশা ভরসা, রমজানের রোজা রাখবে, এর আগেই কত মানুষের মরণ হয়ে যায়। এখন পর্যন্ত আমরা যারা জীবিত আছি, সুস্থ আছি, এই জন্য কালিমাতে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী, আমার আপনার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত যে আপনার রমজান যে আসতেছে, এই রমজান বিষয়ে আলোচনা বলে আমি ইতি টানবো। ও মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া ইলাইহি উনীব। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো জাতি নাই, এমন কোনো নবীর উম্মত নাই যে উম্মতের জন্য Siyam দেন নাই। তবে আল্লাহর কাছে ফরিয়াদ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন এবং অদম্য সাহস রাখেন। কবি নজরুলের ভাষায়, থাকবো না বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ, দেশ হতে দেশান্তরে, কেমন করে ডুবুরিরা সিন্ধু সেচে মুক্তা আনে। কবি তার কবিতায় অনেক কথাই বলেছেন। তিনি আরো যে তথ্য দিয়েছেন যে মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গুরু স্থান হতে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গুরুর পাশ দিয়ে পবিত্র মুয়াজ্জিনেরা যাবে, পবিত্র এই পায়ের ধ্বনি বান্দা শুনতে পাবে। আমার গুরু আজাব হতে বান্দা পাইবে রেহাই, মসজিদের পাশে আমার কবর দিও ভাই। একদিকে রমজান নিকটে দৌড়ে আসতেছে, আরেকদিকে নির্বাচন, 12 তারিখের নির্বাচন, আরেকদিকে রমজান, 18 তারিখে রমাদান। রমজান আসতেছে মানুষের পাপগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া। বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, শেষ অংশে বলা হয়েছে ওয়াল মাই ওয়াসালজি ওয়াল বারাত, সাধারণ পানি দিয়ে, শিশির পানি দিয়ে এবং কি বরফ আবৃত পানি দিয়ে আমাদের গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়ার জন্য। এ পৃথিবীতে আগমন করেছি নিষ্পাপ হয়ে, এই নিষ্পাপ হয়ে যেন আমরা মরতে পারি, সে আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে সেটাই চান। সেই কামনা বাসনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে যেন আমাদের মরণ হয়। কারণ আল মুমিনু সিজিল্লিল, মুমিনের জন্য হচ্ছে দুনিয়াটা হচ্ছে একটা জেলখানা স্বরূপ। যারা ঈমান আনে তাদেরকে প্রত্যেকটা পদে পদে পরীক্ষা দিয়েই এই পথ অতিক্রম করতে হয়। রমজান মাস, রমাদান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের ব্যাপারে সূরা দোখান 1 থেকে 4 নম্বর আয়াত, রমজানের ব্যাপারে সূরা বাকারা 2 নম্বর, সূরা 85 নম্বর আয়াত এবং সূরা রমজানের ব্যাপারে ওনার 99 নম্বর আয়াত ইন্না আনজালনা ফিল কদর মধ্যে উল্লেখ করছেন। রমজানের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 183 নম্বর আয়াত 2 নম্বর সূরা বাকারার মধ্যে উল্লেখ করছেন যে রমজান এমন একটা মাস যেই মাসটা হচ্ছে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। এই রমজান রজনীতে এমন একটা রাত্র আছে যেটা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। এই রমজান, এ Siyam বিভিন্ন মানুষ এই Siyam রেখেছে। এই হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এমন কোন নবী রাসূল নাই যার উম্মতেরা Siyam রাখে নাই, যার নবীরা Siyam রাখে নাই। আদম আলাইহিস সালামের Siyam ছিল, নূহ আলাইহিস সালামের Siyam ছিল, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের Siyam ছিল, দাউদ আলাইহিস সালামের Siyam ছিল, মুসা আলাইহিস সালামের Siyam ছিল, ঈসা আলাইহিস সালামের Siyam ছিল। এমন কোন নবী নাই যে নবী তার উম্মতেরা Siyam রাখে নাই। এবং কি যে আপনার সনাতন ধর্ম, হিন্দুরাও কিন্তু রোজা রাখে। হিন্দুদের ধর্মগ্রন্থে এই উপবাস, রোজা রাখার বিষয়ে যে উপবাস রাখাটা, কোন তথ্য এরকম পাওয়া যায় যে তারা ব্রত পালন করে, মানে 40 দিন মানে আগুনের তৈরি খাদ্য খাবার না খেয়ে তারা এভাবে সৃষ্টিকর্তার সন্তুষ্টের জন্য, অথবা কোনো দুর্যোগ মহামারী দেখা যায়, বিপর্যয় দেশের রাষ্ট্রের মধ্যে এবং কি সমাজের মধ্যে এবং কি পরিবারের মধ্যে যদি নেমে আসে, তখন তারা দেখা যায় Siyam রাখে। কোনো রাজা যদি কোনো বিপর্যয়ে পড়ে যুদ্ধের ময়দানে চলে যায় অথবা যুদ্ধ গাজী হয়ে ফিরে আসবে, এই উদ্দেশ্যে তারা কিন্তু যে কি পালন করে, রোজা রাখে, রোজা, হ্যাঁ, উপবাস থাকা। মুসলমানদের আর অমুসলিমদের Siyam আকাশ পাতাল ব্যবধান। হিন্দুরা যেভাবে যেই উপবাস মানে ব্রত পালন করে, বিশেষ যোগীরা, সন্ন্যাসীরা, তারপরে ব্রাহ্মণ প্রকৃতির, তারা দেখা যায় যেভাবে যে আরাধনা করে, যেভাবে আপনার যে উপবাস থাকে, দেখা যায় গাছের ফল ফাকরা বা আদার্স অন্য জিনিস খেয়ে কিন্তু তারা দেখা যায় আগুনের তৈরি জিনিস ভক্ষণ করে না। হযরত আদম আলাইহিস সালাম তিনি আমাদের আদি পিতা। তখনকার সময় থেকে যে সিয়ামের প্রচলন শুরু হয়ে আসছে, আপনার ফাতহুল বারী গ্রন্থে উল্লেখ করা হয়েছে আদম আলাইহিস সালাম Siyam রেখেছিলেন, তাকে নিষেধ করা হয়েছিল উনজুরুল তিলকা সাজারা, তুমি ওই গাছটার নিকটবর্তী যেও না, ফল ভক্ষণ করো না। শয়তান তাকে প্রলোভন দেখালো, হাওয়া আদম আলাইহিস সালামের কাছে নসিহত ওয়াজ করলো, মনটা নরম হৃদয় গলে গেল। তারপরে শয়তানের প্রবঞ্চনা খেয়ে আদম মুবিন আল্লাহ তাআলা বলেছেন, ওই আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম যেই না ফলটা ভক্ষণ করলো, সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে যেই কাপড় ছিল তা সরিয়ে গেল, লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেল। তারা পাতা দিয়ে ডাকা শুরু করলো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে আদম, আমি কি তোমাকে নিষেধ করিনি এই গাছটার নিকটবর্তী যেও না, ফল ভক্ষণ করো না? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করেছিলেন। এই সিয়ামের মাধ্যমে আইয়ামে বীজ বলা হয়, অর্থাৎ যে বছরের শেষ সংলগ্নে 14, 15, 13, 14, 15 আইয়ামে বীজ নামে পরিচিত এই সিয়ামগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম তথ্য পাওয়া যায় তিনিও রাখতেন। তবে এই সিয়াম ফরজ হওয়ার আগে উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ তাআলা 30টি রোজা রাজি খুশি সন্তুষ্ট হয়ে জাহান্নাম থেকে বাঁচা সুদীর্ঘ ডাল স্বরূপ এবং কি জান্নাতে যাওয়ার সুব্যবস্থা। একটা রোজা রাখলে, একটা সিয়াম রাখলে 70 বছরের রাস্তা পথ জাহান্নাম তার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। এমন বিশেষ গুরুত্বপূর্ণ সিয়াম উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুব্যবস্থা করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। অন্যান্য নবী নূহ আলাইহিস সালাম তিনিও সিয়াম পালন করেছেন। তাহার সিয়ামের বর্ণনা বিভিন্নভাবে তথ্য পাওয়া যায়। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও সিয়াম পালন করেছেন। তখনকার রীতিনীতি তার উপর যে শরীয়ত ছিল ওই অনুযায়ী। তারপরে আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে আপনার হযরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম তিনি সিয়াম পালন করেছেন এবং তার জাতিরাও সিয়াম পালন করেছে। কতদিন সিয়াম পালন করেছে আপনার এই মর্মের তথ্য আপনি সঠিক নিখুঁত নির্ভুলভাবে কোনো তথ্য সঠিকভাবে পাইবেন না। তবে মুসা আলাইহিস সালাম সিয়াম পালন করেছেন, আশুরা সিয়াম। তখনকার সময় ইহুদিরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় চলে গেলেন, তারা দেখলেন যে বিশেষ একটা দিনকে কেন্দ্র করে তার সিয়াম পালন করতেছে। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, তোমরা কেন সিয়াম রাখতেছ? কারণ এই দিন ফেরাউন তার চক্রান্ত, তার অত্যাচার নির্যাতন থেকে বনি ইসরায়েলরা মুক্তি পেয়েছিল, তাদেরকে ডুবিয়ে মেরেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের দলবলকে। সেই শুকরিয়া স্বরূপ আমরা আশুরার দিনে যে সিয়াম রাখি, এই মুসা আলাইহিস সালাম তার জাতি সিয়াম রাখতো। তারপরে আপনার হযরত ঈসা আলাইহিস সালাম, যখন ঈসা আলাইহিস সালাম তার মা মরিয়ম আলাইহিস সালাম তাকে মানুষ জিজ্ঞাসা করলো যে এই সন্তান কোথায় থেকে আসলো মরিয়ম? তখন ইন্নী নাযারতু, নিশ্চয়ই আমি মানতের সিয়াম রেখেছি, আমি আজকে কারোর সাথে কোনো কথা বলবো না। মরিয়ম আলাইহিস সালাম এই কথা বলেছিলেন। তারপরে তিনি 40 দিন পর্যন্ত সিয়াম, ওই যে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি চলে যাইতেন আপনার ওই বন জঙ্গলে সিয়াম রাখতেন।
এই যে সিয়ামের একটা রীতি রেওয়াজ, এটা আজকে নতুন নয়। তবে প্রত্যেক নবীর উম্মতেরা Siyam রাখছেন, কত দিন নির্ধারিত দিন তারিখ ঠিক ছিল না। তবে সামনে যে Siyam আমাদের নিকট চলে আসতেছে, এই Siyam হচ্ছে আমাদের গুনাহগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া। আত্মা, মানুষ বেঁচে থাকার জন্য যে খাবার খায়, তারপরে মানুষের যে চাহিদা, আশা, আকাঙ্ক্ষা, প্রত্যেকটা জিনিসের আপনি এই যে দেখা যায় পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়। আমার দৃষ্টিকোণ থেকে না, আল্লাহ এবং তার রাসূলের দৃষ্টিকোণ থেকে। চোখের হক, হাতের হক, পায়ের হক, তারপরে এই যে লাহম জিহ্বার হক, এরকম অ্যাভেলেবেল আমাদের দ্বারা। এমন কোন মানুষ নাই যে বলতে পারে আমার কোনো পাপ নাই। তবে কুল্লু বনি আদম খাত্তাউন খাত্তাউনা তাওয়াউন, আল্লাহ বলেই দিয়েছে এমন কোন বনি আদম নাই যার কোনো পাপ নাই। তবে পাপীদের মধ্যে সর্বোত্তম কে? যে ব্যক্তি অপরাধ করার পরে তওবা করে। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সাহাবীদেরকে আল্লাহ তাআলা মনোনীত করেছিলেন, তাদেরকে বলা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা, কারণ তারা এই জন্য আল্লাহ এবং তার রাসূল তাদের প্রতি খুশি। তারা অপরাধ করার ফলে তারা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মাপ চাইতো, ক্ষমা চাইতো। সুবহানাল্লাহ, এমন একটা গুণ বৈশিষ্ট্য যা পাওয়া যায় না অন্য অন্য সাধারণ মানুষের ক্ষেত্রে। তো কোনো মানুষ যদি অপরাধ না করে, কোনো মানুষ যদি গুনাহ না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে ধ্বংস করে দিবেন, উঠিয়ে দিবেন, নতুন এক জাতি প্রজন্মকে আবির্ভাব বা সৃজন করবেন, যারা অপরাধ করবে, যারা আল্লাহর কাছে গুনাহ মাপ চাইবে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ হচ্ছে আল্লাহু গফুর রহিম, আল্লাহ হলো ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন। আর তিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি মানুষকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন, যেটা ফেরেশতার মধ্যে ইচ্ছা স্বাধীনতা নাই, আসমান জমিনের ইচ্ছা স্বাধীনতা নাই, শুধু মানুষ এবং জিন জাতি, পক্ষীকুলের স্বাধীনতা নাই, মানুষ এবং জিন জাতি ইচ্ছা স্বাধীনতা আছে। সেই জন্য মানুষ ইচ্ছা স্বাধীনতা পেয়ে আল্লাহর গোলামি করতে পারবে, আল্লাহর অনুগত বান্দা হয়ে প্রিয় ভাজন হয়ে ফেরেশতাদের ঊর্ধ্বে চলে যেতে পারবে, আবার চাইলে সে নাফরমানি করে শয়তান হয়ে যেতে পারবে। সেই জন্য বলা হয়েছে আদুব্বুন মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কে ভয় না করে আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ তাআলা বহু জায়গা বলেছেন শয়তানের কোনো শক্তি নাই। আমি আপনি যদি পড়ি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি আপনি যদি পড়ি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, নেই কোনো শক্তি আল্লাহর শক্তি ব্যতীত। এরকম যখন তথ্য, এরকম এরকম কথা আমার মুখ দ্বারা, আপনার মুখ দ্বারা বাহির হইবে, তখন কিন্তু শয়তানের এরকম শক্তি ক্ষমতা থাকবে না। শয়তান আপনাকে পরাস্ত করতে পারবে, ঘায়েল করতে পারবে, আপনাকে তার ইচ্ছা মতন ঘুরাইতে পারবে, ঘুরাইতে পারবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, তুমি আমার একটা বান্দাকে তুমি গুমরা পথভ্রষ্ট দলালা বাইদা করতে পারবে না। যখন সে মুখে এই উচ্চারণ করবে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যখন সে আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন সঙ্গে সঙ্গে শয়তান বায়ু ছাড়তে ছাড়তে দূরে পালিয়ে যায়। ভাই আমার, বন্ধু আমার, আজকে সংক্ষিপ্ত বিষয় যে আলোচনা নিয়ে আসছি সেটা হচ্ছে Siyam। Siyam সামনেই আসতেছে যে রমজান মাস, এই রমজান মাস এ তো 11টা মাস আপনি আমি ব্যস্ত, প্রচুর কাজকর্ম,